আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এটা হচ্ছে বগুড়ার ধুনট উপজেলার চান্দারপাড়া। তো চান্দারপাড়া ব্রিজের এখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট, একটা মোটরসাইকেল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরসাইকেল প্লাস হচ্ছে এখানে একটা বাস, এই বাসের সাথে ধাক্কা লেগে এখানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাসটা একদম খাদের নিচে পড়ে আছে। তো এখানে এই যে ছোট্ট একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেলের সাথেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
ড্রাইভারের পাও শুদ্ধ বলে কেটে আলাদা হয়ে গেছে, নিয়ে গেছে।
তো প্রিয় দর্শক, এই যে এই যে বাসটা এখানে পড়ে আছে, অনেক যাত্রীর ক্ষয়ক্ষতি হয়েছে, অসংখ্য লোকজনের এখানে ক্ষতির মধ্যে পড়েছে, অনেকে হাসপাতালে আছে এবং এখনো পর্যন্ত জানা যায়নি যে কোনো যাত্রীর মৃত্যু ঘটেছে কিনা, আল্লাহ না করুক। অনেকে হাসপাতালে আছে। প্রিয় দর্শক, এই যে আমি একটু নিচের দিকে যাচ্ছি। এখানে গাড়ির কিছু কাজ চলতেছে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো পরিচিত লোকজন বগুড়া থেকে আসার পথে রাস্তার মধ্যে থেকে থাকে, তাহলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের সন্ধান করতে পারেন। প্রিয় দর্শক, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনারা।